আবৃত্তি করছি প্রতীক্ষা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেমঘাটে পথে পথে ছেড়েছি সব বোঝা কেনাবেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফোটে গন্ধে তারি কুঞ্জে উঠে জাগে ভরেছি যে ওই পদ্মপাতার ফুটে তোমার কর দলের লাগে রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গনমোর চন্দন সৌরভে সেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পরে নারিকেলের বনে দেবালয়ের বিজন আঙ্গিনাতে পূর্বে আলু গাছের ছায়া শোনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গীতারে ছোটে বাধা তরে ঢেউয়ের তোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নাম অস্তা চল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরন্তলে তলে পড়বে লুটে তবে বসে আছি শয়নপাতি ভূমি তোমার এবার সময় হবে কবে